আপনারা কইছেন এরকম অলক্ষণ কথা কইতে না লাগে? আর কইছেন আপনারা কইবেন না লাগে কোনোদিন এরকম না অলক্ষণ কথা? কিল্লাই কোন আপনি এসব অলক্ষণ কথা? আপনিও কি চান যাই পড়ে যাই? আপনার উতারে চালাইছেন, আমরা যদি এরকম কয় নাই কার কাছে যাবো? এরকম অলক্ষণ কথা আর আছে ভালো লাগে তো। ও আবা, ও আবা, আবা গো, আবা এই দিকে আইয়েন, আবা গো দৌড় দেন, কে জানি ঘরের ভিতরে ঢুকে গেছে আব্বা, আব্বা গো, হে দিকে আইয়েন আব্বা,
কি হলো? কি হয়েছে তোর? হ্যাঁ ওমা, কি কয় তুই? হ্যাঁ কি করতেছ তুই?
সামনে দিকে কে জানি ঘরের দিকে ঢুকে গেছে আব্বা।
কি? আরে তুই হাসা হাসা দেখছো না কি? হ্যাঁ আরে এই সময় শুননি কোনো?
আরে আসা আসা দেখছি আব্বা, আব্বা ডরে গা, ডরে গা কাঁপে আব্বা, কে জানি ঘরের মধ্যে ঢুকে গেছে গো আব্বা।
হ্যাঁ আরে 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 কে কন্ডে আসছে? মুই শোন ঢুকছে রে আর ঘরের ভিতরে। আরে সাইজা সাইজা তোরা।
কে কোথায় আছো গো?
আরে আরে কি হলো?
কে কোথায় আছো?
আরে শোর, আর মনে হয় শোরে না ঢুকছে।
আরে ঘরের মধ্যে সব ঢুকছে।
না না ও তুই আর মনে হয় তুই চলো না। আরে আরে কন্ডে গেল কে? আরে তোরা চোর ঢুকছে আর ঘরে চোর ঢুকছে। আরে কন্ডে গেল দেখুন।
কি আমার কথা দেওয়া নালি রে, আমি জীবন বাইরে কথা দিছি। মরতে ইচ্ছা করছে তো।
আমার ভাত পুড়ে দিতেছে।
এ আমার ভাত রান্ধুনি। এই তো বা
বুবু,
কি চিল্লাস কেন?
বুবু তাড়াতাড়ি আসো। বুবু,
কি হইছে এত চিল্লাস কি জন্য? কি কেডা কেডা এখানে? আরে আজিব তো কথা কয় না কেন?
তুই বা আমার কপাল দেখলা ভাবি, দেখলা আমার কপাল। তুই বা জীবনে প্রথম রাঁধছে, আর আমি মালয়েশিয়াতে আইসা সেই ভাত খাইতেছি।
আপনার একটু তরকারি এনে দিই।
লাগবো না তুই বা, কিচ্ছু লাগবো না।
মানুষটা কতদিন ধরে খায় না বাবা।